আসসালামু আলাইকুম। সম্মানিত বিশ্ব বাংলাভাষী ভাই ও বোনেরা, ইউকের কমিউনিটির বিভিন্ন ভাই ও বোনেরা, আমি আজ লন্ডন জাতীয় election, national election ইউকেতে হচ্ছে। Uk News বাংলার পক্ষ থেকে সাংবাদিক মহিউদ্দিন আফজাল আপনাদের সামনে হাজির হলাম। দেখেন কি সুন্দর nice system election হচ্ছে এখানে। একটা পোলিং স্টেশনের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এখানে না আছে পুলিশ, না আছে গার্ড, কিছুই নাই। অথচ বাংলাদেশে আপনারা দেখবেন পুলিশ, আর্মি, বিজিবি, আনসার, গ্রাম পুলিশ দেওয়ার পরও মারামারি, হই হুল্লোড়, হাতাহাতি কত কিছু হয়ে যায়। এখানে কোনো প্রার্থীর কোনো ক্যাম্পেইন নাই, কোনো পোস্টার নাই, নাইস পরিবেশে মানুষে ভোট দিচ্ছে, আসছে, যাচ্ছে, কোনো কিছুই নাই, কোনো ধরনের শাউটিং নাই, কিছুই নাই। Nice system, civilized system election. আমি দাঁড়িয়ে রয়েছি আমার ঘরের পাশে, যেখানে আমি ভোট দেই, সেই পোলিং স্টেশনে, ইসলিংটন বার্নল হল পুলিশ স্টেশন থেকে আপনাদের সামনে আমি লন্ডনের এই একটি সেন্টারের ইলেকশনের পরিবেশ দেখালাম। এখানে না আছে পুলিশ, না আছে আর্মি, না আছে গ্রাম পুলিশ, কিছুই নাই, অথচ সুন্দর পরিবেশে ইলেকশন হচ্ছে। এইরকম কি আমি আমার বাংলাদেশে আমরা করতে পারি না? Thank you. Central London, City of London থেকে, ইসলিংটন বার্নল হল থেকে journalist Mohiuddin Afzal. Thank you.